নমস্কার বন্ধুরা, Ripa's Dream সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো চলে আসলাম আবার একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তো সকালবেলায় যাচ্ছি মেয়েকে নিয়ে প্রাইভেটে। এখন বাজে 7:45। তো 8টা থেকে ওর প্রাইভেট দেরি হয়ে যাচ্ছে। তো যাব, নিচে চলে গেছে তোমাদের দাদা, আজকে ওর মিটিং আছে, ও নিচে চলে গেছে। এই যে দেখো নিচে রেডি হয়ে গেছে, মেয়েকে আমাদের ওখানে নামাই দিয়ে তারপরে যাবে। তো ওখান থেকে মেয়েকে পড়াতে রেখে আমি চলে গেলাম বই পড়তে, বই নেওয়ার জন্য। তো সেই বইটা ইংরেজি বই নিলাম, গাইড নিলাম, কিন্তু সেটা চেঞ্জ করে আবার গিয়ে বাংলা গাইড নিয়ে আসতে হয়েছে। তো যাই হোক, বই নিতে গেলাম, বই বেঁধে দিচ্ছে। তিন ভাবেই গেলাম আর কি, তিনজনে মিলে গেলাম, ওরাও সবাই বই নিল। নিয়ে ওখান থেকে চলে আসবো, মেয়েকে নিয়ে চলে আসছি কিন্তু বাড়িতে। তো বাড়িতে এসে মেয়েকে সকালে খাবার করে দিচ্ছি, এগুলো ভাত খেতে চাচ্ছে না, তো ওর জন্য একটু গোলা রুটি করবো। আর আসার সময় ভাবি এই গিফটটা দিয়েছে, একটা ছোট্ট একটা বাটি। যাই হোক, গিফট তো গিফটই, বেশ ভালো লাগলো, ছোট্ট সুন্দর একটা বাটি, ভালোই লাগছে। তো তারপরে দেখো এই যে ব্যালকনিতে কিছু কাপড় চোপড় ছিল, সেগুলো উঠাইতে আসছি। আর এসে দেখো কী পরিমাণ রোদ কিন্তু এখন হচ্ছে, আর গাছগুলো আমার কিন্তু শুকায় গেছে, জল দেওয়া হয় নাই। তো তারপরে গেলাম স্নান করতে, স্নান টান করে চলে আসলাম। এখন পূজা করে নেব, তারপরে আর কি রান্নার ব্যবস্থা করতে হবে, কি রান্না করব সেটাই ভাবতেছিলাম। তো দেখো পূজা কমপ্লিট করার পর আবার চলে আসলাম, একটু ডাল ভিজলাম, ডালের একটু বড়া করার জন্য, কিন্তু ফাইনাল সেই বড়াটা আর এখন আর করা হলো না, রেখে দিলাম ফ্রিজে। তো দেখো ডালগুলোকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে একটু ভেজাতে দিতে হবে, পরে বড়া করতে কিন্তু ভালো লাগলো না। তো ভাবতেছি একটু ভাত খেতে ইচ্ছা করতেছে, একটু ফ্রাইড রাইসের মতো করবো, তার জন্য একটু জল গরম করতে দিয়েছি। আর দেখো একটু ভেজে নিলাম ফ্রাইড রাইস। আসলে ব্যাপারটা হচ্ছে কি, আমি কয়েকদিন আগে খিচুড়ি করার জন্য চালটা বের করে রাখছিলাম, সেটা আর করা হয়নি। তো আতপ চাল, মুগের ডাল, মুসুরের ডাল সবই একসঙ্গে ছিল। তো সবই একসঙ্গে ছিল জন্য এটা ফ্রাইড রাইস তো খুব একটা ভালো লাগবে না, তো খিচুড়ি কাম ফ্রাইড রাইস করে ফেললাম, ফ্রাইড রাইসের মতন করে আর কি করলাম আর কিছু করার চেষ্টা করলাম। তো হয়েছিল মোটামুটি ভালোই, খেতে কিন্তু খারাপ হয় নাই, ভালোই লাগতেছিল। তো ওটা দিয়েই খাওয়া দাওয়া আর কি হলো। তো দেখো চালগুলো সুন্দর করে ভেজে নিলাম, আর ডিমটাও কিন্তু ঝুরি ভালো করে ভেজে রেখেছিলাম, সেটা আর রাইস কুকারে এই মানে প্যানটার উপরেই দিয়ে দিলাম, কারণ যেহেতু রাইস কুকার নষ্ট হয়ে গেছে, ওই সসপ্যানটা ছিল সেটার উপরে দিলাম। তো ওটাতে দিলে ধীরে ধীরে হতে থাকবে। আর এই পাশে আমি বেগুনটা কিন্তু ভেজে নিচ্ছি। তো এদিকে আমার রান্না কিন্তু মোটামুটি ডান। আমি এখন যাবো, রেডিও হয়ে গিয়েছি, মেয়েকে নিয়ে পড়াতে যাব। আর এরই মাঝে ওকে একটু খাবার দিতে হবে, ও একটু খাওয়া দাওয়া করে নেবে, খেতে চাচ্ছিল না কিন্তু তারপরেও যাই হোক নিয়ে যাচ্ছি। তো সেটাই বলতেছিলাম যে কত তাদের রান্না হয়ে গেছে, একটু মুখ ভেঙাতেছিলাম। তবে যে মেয়েকে খাবার দিয়ে দিলাম, মেয়েকে একটু খাওয়িয়ে দিলাম, দিয়ে এই যে বের হয়ে যাচ্ছে প্রাইভেটের উদ্দেশ্য।
আজকে অবশ্য একটা প্রাইভেট আছে, শুধুমাত্র কেমিস্ট্রি প্রাইভেট আছে, সেই প্রাইভেটেই নিয়ে যাচ্ছি। ওখান থেকে এসে আর আমার তো আমি খাই নাই, কিন্তু চলেও কিন্তু আসলাম। এসে এত মুখ চুলকাচ্ছিল, রাস্তায় এত ধুলা, আর মেয়ে বারবার বলতেছিল যে ধুলা কই, ও যেন চোখেই দেখে না, কিছু বোঝেই না। তো ধুলায় মুখ টুক চুলকাইতেছে আর গরমও লাগতেছে প্রচুর। শুরু হয়ে গেল গরমের দিন আর কি, আস্তে আস্তে আস্তে। এখন তো আসলে একটু ফ্যান না দিলে হয় না। তো তার সন্ধ্যাবেলায় দেখো তোমার সন্ধ্যার পরে অবশ্য সারা চলে আসলাম একটু রাত্রেবেলা ভিডিও করার জন্য। ভিডিও নিয়ে আসলাম রাত্রেবেলায়। তোমাদের দাদা একটু বাজার নিয়ে আসছে, তখন বাজে 8:30। তো কিছু বাজার নিয়ে আসলো যে টমেটো, বাঁধাকপি আর হচ্ছে সিম, মানে সবই অসহ্যকর একটা ব্যাপার। আর তো ভালোই লাগে না সিম, মানে বিরক্ত হয়ে গেলাম সিম খেতে খেতে, মোটে ইচ্ছা করে না সিম খেতে। পেঁয়াজ ছিল না এক দমই, একদম দেখতেই পাইলাম এক ফোঁটা পেঁয়াজ ছিল না। তো পেঁয়াজ নিয়ে আসছে, দেখো পেঁয়াজ নিয়ে আসছে, রসুন আবার নিয়ে আসে নাই, অর্ধেক অর্ধেক বাজার করছে। তারপরে দেখো এই যে নিয়ে আসলো মাছ, খুব একটা বেশি মাছ নিয়ে আসে না, ছোটো মাছ নিয়ে আসছে। তো দেখো তারপরে মেয়ে বারবার ডাকতেছিল, মা আমার খাতা লাগবে, খাতা লাগবে। তো ওকে একটু খাতা বানিয়ে বেঁধে দিলাম, দুইটা খাতা বাঁধতে হবে, তো একটা মোটামুটি বাঁধলাম, কারণ মাছগুলো আমার নষ্ট হয়ে যাবে। তো সেই মাছগুলো আর কি কাটার জন্য চলে আসলো। তো এই সুতা দিয়ে কে কে তোমরা খাতা এখনও বাঁধো আর কে কে বেঁধেছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো যাই হোক, তারপরে এই যে মাছগুলো কাটলাম, আর এগুলো যেন মাছ কাটতে কাটতে এত খারাপ অবস্থা, মানে কাটাই যাচ্ছে না। তো তরকারি করে নিলাম। দেখো আমার তরকারি যে শুকাইতেছে, মানে চচ্চড়ি আর কি করবো। এসব মাছের তো আর ঝোল ভালো লাগবে না, তো একটু শুকনো শুকনো করে চচ্চড়ি করবো। চচ্চড়িটা দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগতেছে, তো খেতে যে কেমন হয়েছে সেটা আসলে বলার ক্ষমতা আমার নাই। তো যাই হোক, ওদেরকে সবাইকে খাইতে ডাকলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে লাস্ট পর্যন্ত সবার খাওয়া হয়ই নাই। তরকারিটা দেখলাম যে এতটুকু আছে। তো যাই হোক, আমি যখন পরে খেতে গেলাম দিয়ে দেখি এই তো অবস্থা। তো বা আমি তো দেখেই অবাক হয়ে গেলাম, দেখো কি অবস্থা, তরকারি কি করে এতটুকু শেষ হয়ে যায়। মানে মানুষের বিবেক বলে তো একটা জিনিস থাকতে পারে, যে একটা মানুষ কষ্ট করে এত কিছু করতেছে, তার জন্য তো কিছু রাখি, কিছু করতে হয়। আসলে এসব শিক্ষা পারিবারিক থেকে আসে। তো কিছু আমার বলার নাই, আমার তো অনেকটা খারাপ লাগলো। যাই হোক, কী করব, আর না খেয়েই আর কি শুয়ে পড়বো। তো বসে পড়লাম, এসে ফ্রেশ ট্রেশ হয়ে এসে চেঞ্জ করে এসে আর কি দেখতেছিলাম যে এই পরিস্থিতি। তো বন্ধুরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।